মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই আমাদের মুভির প্রচারণা প্রথম শুরু করলাম। মানে স্কুল কলেজ যেখান থেকে আমরা শুরু করব, প্রথমে আমরা বেছে নিয়েছি ঢাকা ইউনিভার্সিটি। কারণ এইখানে যারা আছেন, মানে এইখানে আমাদের এই মুভিতে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির যারা পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ লিটারেচার, যারা পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করেন, তাদের কিন্তু অনেক অবদান আছে এই ছবিতে। ইরানে অনেক স্টুডেন্ট এখানে প্রবাসী যারা কাজ করেছে দেখেছেন, তারা কিন্তু ইরানে পড়াশোনা করে আপনার এই লিটারেচার নিয়ে, ইঞ্জিনিয়ার, ডাক্তার। এবং বাংলাদেশে যারা আছেন এই ছবিতে যখন ইরানের গুরু এখানে শুটিং করে, ইরানের টিম শুটিং করে, তখন কিন্তু এই ভার্সিটির যারা স্টুডেন্ট আছেন তারা অনেক সহযোগিতা করেছেন। মানে ইরানিরা তো নর্মালি ইংলিশ বুঝে না, তাদেরকে বুঝানো, মানে ট্রান্সলেট করে তাদেরকে ভাষা বোঝানো, তাদের খাবার দাবারের ব্যবস্থা করা, অনেক কষ্ট করেছেন। আর এই সব কিছুর নায়ক হচ্ছেন হচ্ছে আমাদের পাশে বসা এই ডক্টর মুমিত আল রশিদ। মানে উনি প্রথম থেকেই এই ছবির সাথে জড়িত। উনি একজন প্রফেসর ঢাকা ভার্সিটির, আপনার ইরানেও উনি শিক্ষক, ওইখানেও প্রফেসর একজন মানুষ। আমরা যখন প্রথম এটার কাজ শুরু করি তখন থেকেই এই মুমিত ভাই এটার সাথে জড়িত। আজকে যে ছবিটা স্ক্রিনে আসছে এটার জন্যে মুমিত ভাইয়ের অবদান অনেক বেশি, না হলে হয়তো আমরা এই ছবিটা করতেই পারতাম না। কারণ এই দুইটা, মানে এই যে দুইটা দেশের যে সেতু বন্ধন, এটা ঢাকাতে যারা আছে ধরেন ইন্ডিয়ান কালচারাল সেন্টার বা এম্বাসি, ওনারা কিন্তু একবার দুইবার মিটিং করে আমাদের সাথে একটা যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছেন। আর মুমিত ভাই এই টোটাল ছবিটা নিয়ে মানে স্টার্টিং টু এন্ড পর্যন্ত, ইভেন দো এই ছবিটার ডাবিং পর্যন্ত সব কিছুতেই মুমিত ভাই হাত ছিল। এবং আমি মুমিত ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে এই ছবিটা আজকে স্ক্যানিং হচ্ছে, বাংলাদেশে রিলিজ হতে যাচ্ছে। আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের কাছে কৃতজ্ঞ যে তারা অনেক সহযোগিতা করেছে এই মুভিতে, যার কারণ নাকি প্রথমে আমরা ঢাকা ভার্সিটিতে এসেছি। আর সব কিছু মিলিয়ে বলবো যে দিন the day এখন আর বলার কিছু না, এখন দেখার পালা। ইনশাল্লাহ আর কিছুদিন ঈদের দিনই রিলিজ হবে দিন the day. যখন রিলিজ হবে, আমরা এতদিন যা বলে আসছি আপনারা ট্রেলারে দেখতেছেন, আর যেটা বলে আসছি তারা তা ছবিতে দেখবেন, দেখার পরে বলবেন যে হ্যাঁ আমরা এতদিন যা বলে আসছি এটা সঠিক ছিল।
ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন হলগুলোতে দিনটা ডের পোস্টারে ব্যানারে ছেয়ে গেছে। প্রমোশনাল প্ল্যানটা কিভাবে করছেন আর কতটা হলে মুক্তির পরিকল্পনা করছেন?
আসলে আমাদের দেশে যতগুলো হল আছে সবগুলোতেই রিলিজ করব। তবে একটা কথা বলে রাখি, কোনো কোনো হল আছে যে আধা কিলোমিটার বা 1 কিলোমিটারের মধ্যে দুইটা সিনেমা হল। তো অ্যাট এ টাইমে যদি আমরা দুইটা সিনেমা হলে রিলিজ করি তাহলে দর্শকের মানে ভিড়টা কম হবে। এই জন্যে আমরা এইভাবে ডিসিশন নিয়েছি গতকালকে যে 1 কিলোমিটারের মধ্যে যে হলগুলো আছে ওইটাতে দুইটা হলে একসাথে না দেওয়ার জন্য, পরের 2 সপ্তাহ পরে ওইখানে দেওয়ার জন্য। নাহলে ওই হল মালিকদের মধ্যে একটা সংঘর্ষ হতে পারে, মানে নিজেদের মধ্যে মানে আমি চাই না গন্ডগোল হোক। এই কারণে আমাদের দেশে একটা প্রচলিত কথা সিনেমা পাড়ায় যে পজিশন অপোজিশন, মানে আমি আবার এগুলো কম বুঝি। আমি কালকে মাস্টার সাহেবের সাথে কথা বললাম, তাই বললো যে হ্যাঁ, এটা যদি আপনি ঢাকাতে তো এখন 100% বাংলাদেশের হলগুলো একটাই ছবি দিন দাঁড়িয়ে দেখাবে, এখন যদি আমরা সবগুলো হলে দেই এই পজিশন অপোজিশন গন্ডগোল শুরু হবে, কারণ এদের হলের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, আধা কিলোমিটার ইভেন তো। এটা আপনি ডিসিশন যদি এইভাবে দিয়ে দেন সব হলে দিয়ে দিতে এটা সমস্যা হবে। তা আমরা ম্যাক্সিমাম হলেই দিয়ে দিব, বাট ওই যে একদম ক্লোজ যেটা আছে উইদিন 1 কিলোমিটারের মধ্যে ওইটাতে আপাতত দিব না।
আচ্ছা, আর প্রমোশনের মধ্যে আপনারা নজর কাটতে পারছেন, এই বিষয়টা নিয়ে একটুখানি জানতে চাই।
আর আমরা প্রমোশনের ব্যাপারে যেটা বলতে চাই, প্রমোশন ব্যাপারে আপনারা খোঁজদা সার্চ থেকেই দেখেছেন যে আমার প্রমোশনের ডিজাইনটা একটু আলাদা থাকে। তো যাই হোক, এখন তো সবাই প্রফেশনাল, সবার ফেসবুক আছে, ইউটিউব আছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে প্রমোশন করতে পারে। তারপরেও যেটা ব্যানার, পোস্টন, ভার্সিটিতে আসা, স্কুল কলেজে যাওয়া, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা, এগুলো আমাদের থাকবেই। আর বিভিন্ন জায়গায় আমরা ওই মানে আপনার এই ছবি থেকে কত টাকা আসবে হল মালিকদের কাছ থেকে আমি জানি না, তবে আমার মনে হয় প্রমোশনের টাকাই আমার বেশি চলে যাবে। কারণ যেই হারে আমি প্রত্যেকটা হলে 4টা 5টা করে মানে বিলবোর্ড, ব্যানার, পোস্টন, মানে প্রতিটা হলে যেভাবে সাজাচ্ছি, এতে করে দেখা যাবে যে আমার হলের থেকে যেই টাকা পাবো তার অধিক টাকা আমার ওই মানে প্রমোশনেই চলে যাচ্ছে।
আপনার কাছে আসবো, 8 বছর পর পর্দায় আসছেন।
ঠিক আছে, ঠিক আছে, সরি,
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, জোরে বললে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা শোনা যাবে।
আপা, 8 বছর পর পর্দায় আসছেন, কি মনে হচ্ছে?
ও <chuckles> আমি ভীষণ এক্সাইটেড অ্যান্ড সেই সাথে খুব হ্যাপি যে প্রায় ৮ বছর, ৮.৫ বছর পরে আমাদের ছবি রিলিজ হচ্ছে দিন the day. আর বিশেষ করে এই মুভিটার যেটা আমাদের মুমিত ভাই যেটা বললেন যে ৪ বছর হয়ে গেছে অ্যাকচুয়ালি মুভিটার গল্প থেকে শুরু করে মানে সব কাজ কাম শেষ করে রিলিজ দেওয়া পর্যন্ত, আর করোনাতেই তো কেটে গেল ২ বছর।
আর সবসময় আপনারা জানেন যে আমরা সামাজিক মুভি করি সবসময়, যেটা কিনা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, সন্তানদের একসাথে করে নিয়ে সিনেমা দেখা যায়। তো এই ছবিটা আরও অনেক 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 বেশি ভালো, কারণ বলবো যেটা যেহেতু ইরানের সাথে জয়েন্টলি করেছে, আপনারা সবাই জানেন যে ইরান তারা লাইক ইসলামিক মাইন্ডেড, তারা অনেক কিছু তাদের রেস্ট্রিকশন আসে তাদের ড্রেস আপে, তাদের কথাবার্তায়, তাদের চালচলনে। কারণ সিনেমাতেও সিনেমার হিরোকেও আমরা টাচ করতে পারিনি, আমরা ধরতে পারবো না, মানে অনেক কিছু মিলায় আর কি। So I am very happy and excited. <laughs>
বন্ধুগণ, আপনারা এই ছবিটা দেখবেন। এই ছবিটা দেখে একটাই আমার কথা, নিরাশ হবেন না, গর্ব করতে পারবেন যে বাংলাদেশে ছবি এমন একটা জায়গায় চলে গিয়েছে, আগামীতে সবাই মিলে চেষ্টা করবে এই ধরনের ছবি করার জন্য। আপনারা উৎসাহ দিন, আপনারা হলে যেয়ে ছবি দেখুন, আমার না সবার ছবি দেখুন এবং বাংলা ছবিকে ভালোবাসুন।